দেশের ক্রিকেটের সোনালী প্রজন্মের সোনালী সন্তানদের কাঁধে ভর করে ঐতিহ্য বহন করছে বাংলাদেশ। আরও একটা সিরিজের শুরু, আরও একটা হার, আবারও হতাশ হলো এদেশের অসংখ্য ক্রিকেট ভক্ত। সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে বাংলাদেশ দল যেভাবে পরাজিত হয়েছে, যেভাবে বিধ্বস্ত হয়েছে টি টোয়েন্টি সিরিজটাই, তাতে অনেক ক্রিকেট ভক্ত ধরে নিয়েছে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের হারের বিষয়টি। অন্তত অনেকেই এটা চিন্তা করে রেখেছে পাকিস্তানের বিপক্ষেও বড় ব্যবধানে হারতে যাচ্ছে বাংলাদেশ দল। সেই ভক্তদের হতাশ করে দিয়ে পাকিস্তানের বিপক্ষে প্রথম টি টোয়েন্টি ম্যাচের শুরুটা দুর্দান্ত করেছিল বাংলাদেশের বোলাররা। সেই ধারা বজায় রাখতে পারেনি, শেষ পর্যন্ত বাংলাদেশের হার সাঁইত্রিশ রানের ব্যবধানে। মোটা দাগে যদি বাংলাদেশের এই হারের পিছনে কারণগুলো তুলে ধরতে হয়, সেই ক্ষেত্রে বলতে হবে শুরুর বোলিংয়ে বাংলাদেশ যে দুর্দান্ত ধারাবাহিকতা দেখিয়েছে, নিয়মিত বিরতিতে উইকেট পেয়েছে, পাকিস্তানের টপ অর্ডার তিন টপ অর্ডারকে তিপ্পান্ন রানের মধ্যে ফেলেছিল, বাকি উইকেটগুলো সেভাবে তুলে ফেলতে পারেনি বাংলাদেশ। তিপ্পান্ন রানে তিনটা উইকেট হারানো পাকিস্তান বাকি একশো সাতচল্লিশ রান কিন্তু নিয়ে ফেলেছে বাকি ওভারগুলোতে, বাকি উইকেটগুলোতে। অন্যদিকে বাংলাদেশ দলের ব্যাটসম্যানরা একশো রান তুলতে তিনটা উইকেট হারানোর পর বাকি চৌষট্টি রান তুলতে বাকি উইকেটগুলো হারিয়েছে, অর্থাৎ ষাটটা উইকেট পড়েছিল বাংলাদেশের। লিটন দাস ওই মুহূর্তে যদি আউট না হতেন, সেই ক্ষেত্রে বাংলাদেশের ম্যাচের ফলাফল ভিন্ন কিছু হতে পারত। জাকির আলী অনিকের সঙ্গে যদি একজন পার্টনার থাকতেন, সেই ক্ষেত্রে ম্যাচের ফলাফল ভিন্ন হতে পারত। তৌহিদ হৃদয় যেভাবে সাতাত্তর আশি স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন, সেটা একেবারে অপ্রত্যাশিত আর বিব্রতকর ছিল। এই স্ট্রাইক রেটটা বাড়াতে পারলে ভিন্ন কিছু হতে পারত। শুরুটা দুর্দান্ত করলেও তানজিদ হাসান তামিম সেটা কন্টিনিউ করতে পারেননি। ওপেনিং পজিশনে ভালো শুরুর পর সেটা কন্টিনিউ করতে না পারায় বাংলাদেশের সেই জায়গাতেও বাংলাদেশকে ব্যাক পেতে হয়েছে। এই হারের জন্য সেটাকেও আসলে দায়ী করা হচ্ছে। সব মিলিয়ে বাংলাদেশের এই সমস্ত ব্যর্থতা, লিটনের আউট, জাকিরের সঙ্গে সঙ্গ না পাওয়া, মিডল অর্ডারের বাজে ব্যাটিং, তৌহিদ হৃদয়ের দুর্বল স্ট্রাইক রেটে ব্যাটিং করা, ওপেনিং পজিশনে তানজিদ তামিমের দুর্দান্ত শুরুর পর সেটা কন্টিনিউ করতে না পারা, বোলারদের শেষ চার ওভারে পঞ্চাশ রানের মার খাওয়া, এই সমস্ত কারণেই কিন্তু বাংলাদেশকে পাকিস্তানের বিপক্ষে প্রথম টি টোয়েন্টিতে সাঁইত্রিশ রানে হারিয়েছে।